ওষুধের গাড়ি আসবে, এখানে একটা ওষুধের গাড়ি ঢুকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি বর্তমানে আছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আমরা এখন বিশ্ব ইজতেমা উপলক্ষে আছি। কোথায় যাচ্ছি? বিশ্ব ইজতেমা উপলক্ষে পান্ডুয়ায় পুইনান। তা কোথা থেকে যাব, কিভাবে যাব, বা কোন ট্রেন ধরবো, বা কোন স্টেশনে নামতে হবে, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আর কোথা থেকে যাচ্ছি বা কিভাবে যাচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তা এখানে 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন বর্ধমান লোকাল ছাড়বে। তা আপনারা যদি আসেন অবশ্যই বর্ধমান লোকাল ধরবেন। আর এখান থেকে আপনারা নামবেন বা কেউ চুঁচুড়া বা কেউ ধনিয়াখালী। যেহেতু আমরা নামবো পোড়াবাজার, পোড়াবাজারতে নামলে কি হয়, ওখান থেকে 6 কিলোমিটার, আর চুঁচুড়াতে নামলে ওখান থেকে 20 কিলোমিটার, আর ধনিয়াখালীতে নামলে ওখান থেকে 10 কিলোমিটার। যেহেতু আমরা পোড়াবাজার নামবো, এই কারণে ওখান থেকে 6 কিলোমিটার, যাতে আগে পৌঁছতে পারি।
তাই স্টেশনের মধ্যে বর্ধমান লোকাল ঢুকে গিয়েছে। তো বন্ধুরা, আমরা ট্রেনের মধ্যে বসে গিয়েছি।
তো হ্যালো বন্ধুরা, আমরা অলরেডি পোড়াবাজারে নেমে গেছি। আপনারা স্টেশনটা দেখতে পাচ্ছেন।
এটা হলো 3 নম্বর স্টেশন, এটা 2 নম্বর স্টেশন। এর সামনে দিয়ে রেলগেট বাঁদিক দিয়ে টোটো পেয়ে যাবেন। তা বন্ধুরা, আমরা টোটোতে বসে পড়েছি। আর এই সামনে যে রোডটা দেখা পাচ্ছেন, এটা হলো দিল্লি রোড।
আমরা অলরেডি চলে এসেছি বিশ্ব ইজতেমার কাছে, আলহামদুলিল্লাহ। রাস্তাঘাট প্রচণ্ড জাম, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে দেখাবো আপনাদের।
একটা ওষুধের গাড়ি আসবে, এখানে একটা ওষুধের গাড়ি ঢুকবে।
যেদিকে চোখ যাচ্ছে সেই দিকে ধুধু করছে, শুধু মানুষের ভিড়। ফাইনালি আমরা বিশ্ব ইজতেমায় পৌঁছে গিয়েছি। আপনাদের পুরো মাঠটা দেখাবো, যেহেতু আজকে আমরা জুম্মা পড়তে এসেছি। আর চারিদিকে যে মানুষের এত ভিড়, মানে আমি ভাবতে পারছি না যে আজ আমি বিশ্ব ইজতেমায় এসে দাঁড়িয়ে আছি। আপনাদের ভিডিও কিছু মুহূর্ত দেখাবো। এটা হলো মসজিদ, পশ্চিমটা এইদিকে। আর চারিদিকে যে মাঠেরগুলো দেখো কত আয়োজন করেছে, ও সত্যি মানে ভাবা যায় না। এখান থেকে শুরু করে ওই মেন রোড পুরোটাই, পুরো দেখো, এপারে যতদূরে চোখ যাবে, মানে জুম করছি, তোমাদের দেখাচ্ছি।
এখানে খুব সুন্দর ব্যবস্থা।
মঘাট ক্যান্টিনটা, আমার যেদিকে ভিডিও ফোকাস যাচ্ছে সেটা হচ্ছে মঘাট ক্যান্টিন। তা আমরা মঘাট ক্যান্টিনের দিকেই যাব।
আপনারা এই অজুখানাটা দেখা পাচ্ছেন, এ মাথা থেকে আর সেই ওই দিকটা পর্যন্ত।
ও জামালকে আমরা সুন্দরভাবে পৌঁছে গেছি। হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছে তাই। হ্যাঁ, এখানে এখন আজান দেয়নি, দেবে, প্রচুর ভিড় হয়েছে।
ফিরোজ দেখো, ইজতেমা এসে কাজ শুরু করে দিয়েছে। তা বন্ধুরা, আজান হয়ে গিয়েছে, আমরা এখন নামাজ পড়তে এর মধ্যে ঢুকবো। তা এখানে জামাত 1টা 15 মিনিটে। এইমাত্র জুমার নামাজ শেষ হলো, এবার খাওয়া দাওয়া সেরে নেবো। আর মানুষ খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিনে ঘোরাফেরা করছে, আবার হচ্ছে গিয়ে কেউ হোটেলে খায় বলে সেরকম চিন্তা ভাবনা করে এসে। তা মাঠের ভিড় প্রচণ্ড, বুঝতে পারছো তোমরা, এটা দেখাই তোমাদের। তোমরা কিছু বলতে চাও?
আমার খুব জোরে খিদে পেয়েছে ভাই।
কই, তোমার খিদে পেয়েছে? কেন, সকাল থেকে কিছু খেয়ে আসো নি?
না, তিনটে পরোটা খেয়েছি।
তোমার বাড়ি কোথায় দাদা?
মগরাহাটে।
মগরাহাট কোথায়?
মগরাহাট বিলন্দপুর, উত্তর বিলন্দপুর।
আর তোমার?
আমার বাড়ি মগরাহাট, দক্ষিণ বিলন্দপুর। আমার নামাজ পড়ে গেছে, কি হলো?
আর দাদা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মগরাহাটে।
মগরাহাট কোথায়?
বিলন্দপুর।
মানে সব একই জায়গায় বাড়ি, তাই তো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দাদা, আপনার বাড়ি কোথায়? মগরাহাট কোথায়? মানে তোমার সব একই সাথে এসছো, তাই তো? ঠিক আছে। এইমাত্র আমরা ইজতেমা থেকে বেরিয়ে চলে যাচ্ছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। তা দর্শকরা, তোমাদের বারবার করে বলছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যদের জানাবার সুযোগ করে দেবেন, যাতে কিভাবে আসতে পারবে, কিভাবে যেতে পারবে। তা টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।